বয়স্ক ভাতাভোগীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ৩/১০/২৪, ৬/১০/২৪ ও ৭/১০/২৪ তারিখে সকাল ১০ ঘটিকা থেকে বিকেল ৪ ঘটিকা পর্যন্ত ভগিবালাপাড়া আদর্শ কিন্ডারগার্টেন স্কুলে সকল ভাতাভোগীদের লাইভ ভেরিফিকেশন অনুষ্ঠিত হবে। নির্ধারিত তারিখ এবং সময়ের মধ্যে বয়স্ক ভাতাভোগীদের জাতীয় পরিচয়পত্র ও প্রতিবন্ধী ভাতাভোগীদের প্রতিবন্ধী কার্ডের ফটোকপি সহ সশরীরে উপস্থিত থাকতে হবে। যথাসময়ে উপস্থিত হতে না পারলে ভাতাভোগী ভাতা বাতিল বলে গণ্য হবে। নির্ধারিত সময়ের পর লাইভ ভেরিফিকেশনের সুযোগ নেই। প্রচারে মোহাম্মদ আব্দুল গাফফার, কাউন্সিলর, ১৭ নং ওয়ার্ড, রংপুর সিটি কর্পোরেশন, রংপুর। তো সম্মানিত উপস্থিতি, আর আমাদের নিয়মিত কুইজ প্রতিযোগিতা গত জুমার আলোচনার থেকে। তো প্রথম যে প্রশ্নটা হচ্ছে, আজকে ওই আয়াতটি আমি বলেছি, সেদিনও বলেছিলাম যে আল্লাহ বলছেন যে বিশ্বনবীকে আল্লাহ পাক সকলের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। এটা কোন সূরার কত নম্বর আয়াত? আচ্ছা বলো দেখি, তুমি বলো।
সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেয়েছে অবশ্য। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহর হাবিবের একজন বিবি তিনি বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন মনে হয় যেন আল্লাহ রাসূল নয়, স্বয়ং কোরআন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তাহলে এটা কোন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিবির নাম কি বা তার স্ত্রীর নামটা কি? এটা হলো দ্বিতীয় প্রশ্ন।
আতরের সুগন্ধ,
হ্যাঁ
আতরের গন্ধ পাওয়া গেছে।
না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইনদামা ইয়ামশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল আরদ কান্নাল কোরআনা ইয়ামশি আলাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেত তিনি বলছেন যে মনে হয় রাসূল না, স্বয়ং কোরআন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। সেই বিবির নাম আমি বলেছিলাম। আচ্ছা, আমাদের রাজু আহমেদ, উম্মে সালামা, যাক মাশাআল্লাহ, আমরা দুজন মানে উত্তরই পেয়ে গেছি প্রতিযোগী ইনশাআল্লাহ দুজনেই।
উম্মে সালামা।
তা আসো, তুমি আসো। কোনটা প্রথম কোনটা দ্বিতীয়? কোনটা প্রথম? কাপটা। আচ্ছা মাশাআল্লাহ, তুমি তো এর আগেও পাইছিলে মনে হয়। হ্যাঁ, আচ্ছা, কি না তোমার?
মোহাম্মদ হাসিব মেজবাহ।
হাসিম মেজবাহ।
জি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন আমাদের, আচ্ছা ঠিক আছে, আমাদের ভাই অনেক কষ্ট করেন, যাই হোক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।